পোষাক শ্রমিকদের বেতন নয় ভাগ বাড়ালো সরকার। চলুন আমরা সবাই ঘুমিয়ে পড়ি, রাস্তায় নামার দরকার নেই, কারণ রাস্তায় নামলে সরকার পে স্কেল দিতে পারে। আমরা চাকরিজীবী যারা আছি এখনও পে স্কেল ব্যাপারে সচেতন না। কেমন করে পে স্কেল পাবো আমরা বাইশ লাখ সরকারি চাকরিজীবীরা? আমরা লাইক, কমেন্ট, শেয়ার পর্যন্ত করি না, অথচ আটানব্বই শতাংশ সরকারি চাকরিজীবী অর্থ কষ্টে আছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করাতে চেয়েও কোনো রূপ ফল পাওয়া যায়নি। বারবার ব্যর্থতা ছাড়া কিছু পাওয়া যায়নি। এছাড়া সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনে কমিশন গঠন করা হলেও এখন পর্যন্ত কোনো রূপ আশানুরূপ ফল পাওয়া যায়নি। ভবিষ্যতে পাওয়া যাবে কি না এমন কোনো সিগন্যালও পাওয়া যায়নি। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিনের এই বৈষম্য থেকে মুক্তি চায়। তারা একটু খেয়ে পরে বেঁচে থাকার অধিকার চায়। তারা সমাজে একটু মাথা তুলে বেঁচে থাকার অধিকার চায়। তারা বেঁচে থাকার জন্য যে সকল মৌলিক অধিকারগুলো রয়েছে তা চায়। আশা করি সকল বৈষম্যের দ্রুত সমাপ্তি ঘটবে। অন্তর্বর্তীকালীন সরকার অষ্টম পে স্কেলে যে সকল বৈষম্য ছিল তা নবম পে স্কেল প্রদানের মাধ্যমে দূর করবে এবং একটি আন্তর্জাতিক মানের পে স্কেল সরকারি চাকরিজীবীদের উপহার হিসেবে প্রদান করবে। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।